বেচা হয়ে গেছে না? ছেড়ে দিয়েছেন, হয়ে গেল। মিয়া ভাইয়ের কোনটা সেল হয়ে গেল? এইটা হয়ে গেছে। প্রিয় দর্শক, ম্যারেঙ্গা হাট থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এই গরুটা দেখি, দেখাই আপনাদেরকে যে গরুটা কত দাম চাওয়া হচ্ছে। ভাই রয়েছেন, মিয়া ভাই কেমন আছেন আপনারা?
ভাই ভালো।
কয়টা গরু নিয়ে হাজির হয়েছেন?
আনছি তিনটা।
বেচা হয়েছে দুই একটা?
না, ব্যস্ত আছে না,
আমি তো দেখছি না বেচা, মানে ক্রেতা নাই হাটে, খুবই কম।
কম,
এইটা কত চাচ্ছেন?
এটা একশো বারো।
একশো বারো চাচ্ছেন। দাচ্ছে না?
না, দুইটা হাজার।
দুইটা দাঁত, দেশি গরু। তো এক লাখ বারো যেটা চাচ্ছেন, এটা কত বলে মানুষ?
নব্বই।
এরকম বলতেছে। আপনি আশা করছেন কত? আর একটু বেশি,
হ্যাঁ, বললে একটা দাম হয়েছে পঁচানব্বই।
কিন্তু সেটা আর এখন বলছে না।
না।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন ওই গরুটা সে কত দামে ছেড়ে দিতে চায়, সে কিন্তু একটা আইডিয়া দিয়েছেন। এটাও আমরা দেখিয়ে যাই। এটা আরেক ভাইয়ের, আরেক ভাই দেখছি চুপচাপ দাঁড়িয়ে পান খাচ্ছেন। আহ, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালোই।
কত চাচ্ছেন আপনারটা?
এটা আমি এক লাখ দশ চাইছি।
কত বলছে হাটে?
পঁচাশি।
পঁচাশি হাজার বলে এই গরুটা। এটা দাঁতছে তো না?
জি, দুইটা দাঁত।
দুইটা দাঁত। তার মানে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই ছোট সাইজের গরুগুলো, দাতা গরুগুলো কিনে নিয়ে পাললেই কিন্তু বেশ ভালো বাড়বে, কারণ দাতা গরুগুলো তাড়াতাড়ি ওজন গেইন করে। তো এটা কত আশা করছেন আপনারা?
এক লাখ আশা করছিলাম।
সেটি আর বলছে না কেউ।
না না,
এটা কি তিন মনের উপরে ওজন হবে না?
তিন মন সাড়ে তিন মন হইব।
ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা। প্রিয় দর্শক শুনলেন এই গরুটা কত দামে ছেড়ে দিতে যাচ্ছে। এখানে আরেকটি দেশি গরু রয়েছে, আর এক চাচা নিয়ে অবস্থান করছেন। এই চাচার সাথে আমরা কথা বলবো, এই দেশিটা আমরা দেখাবো। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি আপনার কেন্দ্র কাওয়ালিকান্দা পাইকর ইউনিয়ন।
কয়টা নিয়ে আসছেন এখন?
একটাই, আর অন্যজন নিয়ে আসছে একই গাড়িতে।
আচ্ছা, দাম কত যাচ্ছিলেন আপনারা?
এটা চাইতেছি এক লাখ বিশ।
দাম কত হচ্ছে?
এই দেওয়া হইতেছে আপনার পঁচানব্বই, নব্বই, বিরানব্বই, তিরানব্বই উঠতেছে না।
মানে একশোর উপরে উঠতেছে না। আপনারা আশা করছেন কত?
আমরা তো আশা করতেছি লাখের উপরে যাবে,
কিন্তু সেটি এখন আর যাচ্ছে না।
যাচ্ছে না।
যাচ্ছে তো গরুটা না?
হ্যাঁ যাচ্ছে দুটা।
দুইটা দাঁতের গরু। প্রিয় দর্শক দেখছেন, তারা আশা করছেন। এটা তো সাড়ে তিন মণ হবে না ওজন আনুমানিক?
না না, বেশি বেশি হবে, বেশি হবে।
কতটুকু হবে?
চার মন হইব, চার মন।
বলছে চার মণের কাছাকাছি হবে। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আমরা এই গরুটা দেখিয়ে দিতে পারি। এটা কার? এইটা এই গরুটার মালিক দেখা যাচ্ছে না, আমরা দেখি অন্যদিকে গিয়ে দেখাই কিছু গরু। আমরা রয়েছি ম্যারেঙ্গা হাটে। এই যে সিরিয়ালে আমরা যদি যাই, দেখুন গরু রয়েছে বেশ ভালো পরিমাণে, কিন্তু বিক্রি বেচা তেমন দেখতে পাচ্ছি না। আপনার গরু কই? এইটা কার? এই গরুটা কার? এইটাই ভাইয়ের বলছেন। আমরা এই লালটা দেখাই। লাল গরুটা এটা পালার জন্য না?
পালা
যারা কিনে নিবে তারা কি পালবে না?
পালবে।
কত চাচ্ছেন?
তাতে এক লাখ দশ।
এক লাখ দশ চা হচ্ছে। কত দাম বলে এটা?
নব্বই।
নব্বই হাজার বলছে। এটা তো দাঁতে নাই এখনো দেখেই মনে হচ্ছে। আর গরুটা আসলে কত হলে ছেড়ে দিবেন ভাবছেন?
এ পঁচানব্বই এর
আর পাঁচ হাজারের জন্য আটকে গেছেন। আচ্ছা আচ্ছা, এটা কি দুই হাজার পঁচিশ সাল কোরবানির আগে দাঁতবে না?
লাগবে।
দাঁতবে। ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো দেশি গরু নিয়ে রয়েছেন অনেকেই, দেখতে পাচ্ছেন ওইদিকে দামাদামি হচ্ছে। এই গরুটা কার, আপনাদের নাকি? এইদিকে লোক নাই দেখা যাচ্ছে, এটা নিয়ে দামাদামি চলছে। এইটা এটা একটা ক্রস জাতের গরু, ক্রস জাতের গরুটা নিয়ে দামাদামি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আহ, এই যে দেখুন আমরা এটা দেখাচ্ছি। আহ, ভাইরা কত চাচ্ছেন দাম?
এক লাখ দশ।
এক লাখ দশ চা হচ্ছে এটা। এই গরু এটা দাঁতে নাই না?
যাচ্ছে দুই দাঁত।
দাঁতছে দুই দাঁতের। আপনি কিনতে আসছেন?
হ্যাঁ, আমি ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, কিনছেন আজকে দুই একটা?
একটা কিনছি গরু।
আচ্ছা, এটা দামে হচ্ছে না এখনো?
না, এটা নব্বই নিচে যাত্রা চাই না।
আচ্ছা, আপনি কেমন আশা করছেন?
আমি এটা পঁচানব্বই কইতেই আছে।
আহ, তার মানে আরো বাড়তে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দেশি মুঠো সাইজের যে গরুগুলো হয়ে থাকে এগুলো কিন্তু অনেক রয়েছে, কিন্তু বিক্রি বাচা খুবই কম। আমরা দেখি এই ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। মিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, আপনি কিরম?
আলহামদুলিল্লাহ। গরু কয়টা নিয়ে হাজির হয়েছেন হাটে?
এই তো পাঁচটা, একটাও বি হয় নাই এখনো।
বেচা হলো কয়টা? তার মানে আপনার কাছে এইরকম গরু সবসময় দুই চার পাঁচটা থাকে।
জি জি জি, এই তো বাজারের ওই পূব দিকে বাড়ি।
কোথা থেকে এসেছেন আপনি? আচ্ছা, আমরা তাহলে কন্টাক্ট নাম্বারটা দেওয়ার চেষ্টা করবো। এইটা কত চাচ্ছেন?
এটা পঁচাশি।
পঁচাশি হাজার। দাঁতছে কি এটা?
যাচ্ছে না।
দাঁতে নাই। এটা পঁচাশি হাজার চাওয়া হচ্ছে, তার মানে এটা কিন্তু আরো কমবে, তাই তো?
জি জি,
তো সেক্ষেত্রে এটা কততে নিতে পারবে যদি মানুষ আইসা পড়ে?
আশা করতেছি তো আশি বেতনের।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে একটু দামাদামির হয়তো সুযোগ রয়েছে। এটাও আপনাদের।
হ্যাঁ,
এটার চেহারাটা কিন্তু আবার ভালো, সুন্দর দেখতে। এটা এক ধরনের ভালো আর ওইটা আর এক ধরনের ভালো। যারা একটু ব্ল্যাক কালার নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটার গেট আপটা সুন্দর রয়েছে। ওটা কত চেয়েছেন?
তিরিশ চাইতেছি,
কত বলে এটা?
এটা পনেরো কইতাছে,
কেমন আশা করছেন?
বিশ হইলে আশা।
বিশ হলে ছেড়ে দেওয়া যাবে। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি গরু চলে আসছে বাঁধার জন্য। আমরা এটা তিনি আশা করছেন বিশ। তো এই যে আপনার কাছে যেহেতু পাঁচ ছয়টা গরু সবসময় থাকে, যদি কেউ আপনাকে খুঁজতে চায়, ধরেন আমাদের ভিডিও দেখে এরকম অনেক মানুষ আছে যাদের যোগাযোগ করে কিনে নিয়ে যায় লটে খামারে পালার জন্য, তো সেক্ষেত্রে আপনাকে পাওয়া যাবে কোথায়?
এ বাজারেই পাওয়া যাবে, প্রতি বাজারে।
প্রতি বাজারে আসেন। মিয়া ভাইয়ের নাম?
শহীদুল ইসলাম।
শহীদুল ভাই। শহীদুল ভাইয়ের বাড়ি এখানেই। আমরা শহীদুল ভাইয়ের ওই যে ওখানে আরেকটা দেশি গরু রয়েছে, ওটা আমরা দেখিয়ে দিতে পারি। শহীদুল ভাই, এই দেশিটা কত চাচ্ছেন? এই যে কাল কালো এবং লালটা নব্বই চাওয়া হচ্ছে।
ওইটা আপনার নব্বই চাইতেছি,
এটা এই গরুটা এটা কততে নিতে পারবে মানুষ আসলে?
পঁচাশি।
পঁচাশি হাজারে নিতে পারবে। এটা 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 পঁচাশি হাজারে বিক্রি করার আশা নিয়ে রয়েছে, কিন্তু সেটি হচ্ছে না। শহীদুল ভাই ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য। প্রিয় দর্শক, আমরা দেখি ওই দিকটাতে গিয়ে আরো কিছু গরু দেখে আসি, আপনাদেরকে দেখিয়ে আসি। এই দিকটাতে দেখতে পাচ্ছেন দেশি গরু নিয়ে অনেক ভাইয়েরা অবস্থান করছেন, কিন্তু বেচা কেনা এখনো ওভাবে দেখা যাচ্ছে না। ওইদিকে দেখাই আমরা এই দেশি গরু গরুগুলো আমরা একটু দেখাই। এগুলো তো পালার উপযোগী গরু না?
ফালার উপযুক্ত।
দেশি যারা পালতে চায় তারা নেবে।
জি।
এটা কত চাচ্ছেন?
এটা চাইতে ভাই তিরিশ।
তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার। যাচ্ছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁতের গরু এক লাখ তিরিশ টাকা হচ্ছে। এটা কত দামে নিতে পারবে মানুষ নিলে?
বিশ হইলে ভাই ছাইড়ে দেম আর কি।
আপনারা তো কিনে আনছেন, কিছু তো লাভ করতে হবে।
জি হ্যাঁ, লাভ তো কিছু লাগবো ভাই।
গরুটার ওজন কেমন হচ্ছে আনুমানিক এখন এই মুহূর্তে?
ষাট মনের কাছাকাছি হইব।
আচ্ছা, ওইটাও আপনার? ওইটা আমরা একটু দেখাই। মিয়া ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হিরণ মিয়া ভাই।
হিরণ ভাই। হিরণ ভাই বেচা কেনা করে সবসময়। হিরণ ভাইয়ের লালটা এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি ভাই পঁচানব্বই।
কততে ছেড়ে দিবেন ওইটা?
নব্বই হইলে ছাইড়ে দেম আর কি।
হিরণ ভাই আজকে কয়টা আনছেন গরু?
ষাট আনছি ভাই।
বেচা কি একটা হয়েছে?
না ভাই, বেচছি না, অন্য একটা
ক্রেতা নাই হাটে?
আছে ভাই, দাম দর কইতাছে, বুঝের সাথে লয় পড়তাছে না, ব্যস্ত আছি না আর কি।
হিরণ ভাই এসছেন কোথা থেকে?
আইসি ভাই কেন্দ্রতে।
কেন্দুয়া। ধরেন আপনার কাছে তো সবসময় এরকম গরু থাকে পাঁচটা সাতটা, তো আমাদের ভিডিও দেখে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়,
অবশ্যই নিতে পারবো যোগাযোগ করলে।
যোগাযোগের কোনো মাধ্যম আছে?
আছে ভাই, নাম্বার আছে, নাম্বার দিয়ে দিম।
একটু বলেন, একটু বলেন।
Zero one nine one five পঁচাশি চুরানব্বই চল্লিশ।
তো হিরণ ভাইয়ের সাথে যোগাযোগ করলে দর্শক বন্ধুরা আপনারা চাইলে কিন্তু হাটে এসে দেখে বুঝে গরু কিনতে পারবেন।
জি জি হ্যাঁ, ওই পাশেরটা।
হিরণ ভাইয়ের আরেকটা গরু কোনটা? ওই পাশেটা তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কালোটা। এই যে এক দুই তিন নাম্বারটা, তিন নাম্বারটা দেখাই। তিন নাম্বারটা ধরো, তিন নাম্বারটা কত যাচ্ছেন?
তিন তিন নাম্বারটা ভাই চাইতেছি এক লাখ।
ওটা কত দিয়ে নিতে পারবে মানুষ?
এই পঁচানব্বই নব্বই হইলে বিক্রি করে দেন।
নব্বই নাকি আরো নিচে নামবেন? যেহেতু আপনার ফোন নাম্বার আছে।
না জি ভাই, নিচে আর নামান যাইতো না, আমরা তো ভাই।
ওই গরুটা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর একটা গরু, কালো শাহিওয়াল টাইপের।
জি ভাই, সুন্দর কালো শাহি।
যাচ্ছে কি ওটা?
না ভাই, দাঁতে নাই।
আচ্ছা মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল। প্রিয় দর্শক শুনলেন হিরণ ভাইয়ের তিনটা গরু আমরা দেখিয়ে দিলাম, দাম দর জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি ভিতর দিকে প্রচুর গরুর আমদানি রয়েছে, কিন্তু বিক্রি বাচা এখনো ওভাবে দেখি নাই, বিক্রি বাচা অনেকটাই কম। এদিকটাতে দেখতে পাচ্ছেন দেশি পালার উপযোগী গরু রয়েছে, কাটার গরুগুলো রয়েছে। এই গরুগুলো কাদের? আপনাদের না? মিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি কিরকম?
গরু কতগুলো আনছেন আজকে হাটে?
আমরা একটা আনছি গিরস।
বাড়ির গরু নিয়ে আসছেন?
জি,
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
দেড় লক্ষ।
কেমন দাম বলে মানুষ?
এই তিরিশ, পঁচিশ, বিশ।
এরকম বলে।
জি,
আপনারা কত আশা করছিলেন?
আমরা পঁয়ত্রিশ, চল্লিশ।
গরুটা কি দাঁতছে?
যাচ্ছে দুইটা।
দুইটা দাঁতের গরু। আর গরুটার দাঁড়াটাও দেখুন বেশ মোটা কিন্তু। তো ভাইরা যে দাম চাচ্ছে, যে দাম আশা করছে সেই দাম হচ্ছে না আর কি। গরুটার ওজন কি চার মণ হবে?
পাঁচ মনে হইব।
মিয়া ভাই বলছেন যে এটা পাঁচ মণ হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য। প্রিয় দর্শক আপনারা যদি ম্যারেঙ্গা হাটে আসেন এরকম গরু খুব সহজেই পেয়ে যাবেন আপনারা, প্রচুর আমদানি থাকে। এই যে এটা নিয়ে দামাদামি চলছে দেখতে পাচ্ছেন। এই যে ভাই বলছেন যে আমার মন প্রুত হয়ে গেলে আমার কিছু লাভ হইলেই হয়তো দিয়ে দিতাম, কিন্তু হয়তো সেটা হচ্ছে না, যে কারণে তিনি দিচ্ছেন না আর কি। দেখি আমরা ওই গরুটা দেখাই ভালো মতো, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা নিয়ে দামাদামি চলছে। এই এখনো দেখছেন ওই ভাইয়েরা কেনার জন্য চেষ্টা করছেন। আহ তো আমরা দেখি কি হয়, বেচা হয় কিনা। না, বেচা এখনো হচ্ছে না। আপনারা নিয়ে আসছেন এটা না?
জি।
আচ্ছা, কয়টা আছে আপনাদের এভাবে?
হ্যাঁ,
কয়টা আছে আজকে?
আমরা গরু আছে দশটা,
বেচা হয়েছে কয়টা?
পাঁচটা,
বেচা কেনাই দেখছি না তেমন। আপনি পাঁচটা বিক্রি করে ফেলছেন, বেচাই দেখি না আমি।
পাঁচটা।
এই যে এটাও দেশি একটা গরু, এটাও একটা দেশি গরু। ভাইকে কাছে ডাকছে, দেখা যাক, আমরা একটু দেখাই, যদি বেচা হয়ে যায় আমরা একটু দেখিয়ে দিব যে কত দামে বেচা হলো। এখনো কিন্তু আছেন ওই ওই মাঝখানে গরুটা, এটা না, এটার পরেরটা, এটা নিয়ে কথা হচ্ছে, ওইটা কিনে ফেলেন। আমরা একটু দেখাই যাই আপনাদের হাট থেকে যে কত দামে বিক্রি হয়ে গেল, মানুষ দেখে পরবর্তীতে যেন আসতে পারে আর কি। বেচা হয়ে গেছে না? ছেড়ে দিয়েছেন, হয়ে গেল। মিয়া ভাইয়ের কোনটা সেল হয়ে গেল? এইটা হয়ে গেছে, মাশাল্লাহ। কত কত কততে হয়ে গেল মিয়া ভাই?
মাংনা দিলাম
কত বলেন তো আমাকে একটু জানান।
একশো ছয়।
এক লাখ ছয়। ভাই বলছেন যে মাংনা দিয়ে হলাইলাম, এমনই বলা হচ্ছে। তবে গরুটা কিন্তু এক
গরু পনেরো হাজার টাকা গরু।
পনেরো হাজারের গরু আজকে এক লাখ ছয় হাজারে ছেড়ে দিয়ে যাচ্ছেন। বলছেন যে ক্রেতা নাই, যে কারণে আর কি। রাকিব, আমরা এদিক দিয়ে চলে আসি, এটা দেখানো যাবে না, এটা খুব ক্রেজি।